জামাত ইসলাম এরা ধর্ম নিয়ে রাজনীতি করে এরা ধর্ম ব্যবসায়ী আমি আজ জামাত ইসলামের সাথে যেগুলো ডিবেট করতে চায়। কত বড় তাদের আলেম রয়েছে কোরআন এবং হাদিসের কোন ব্যাখ্যায় রয়েছে আমি মনে করি যে যুদ্ধ অপরাধীদের বিচার কন্টিনিউ করা দরকার রয়েছে সেই শিয়ালেরাই শুধু বলে ইসলামের কথা বলেন রাজনীতি বলেন না আরে ভাই রাজনীতি হচ্ছে এই দেশের আঠারো কোটি মানুষের আপনি যে রাজনীতি করেন আপনি করেন ইস্তামের বিরুদ্ধে লাগতে এসেন না জামাত ইসলামী ধর্ম ব্যবসা করে। আর আমরা নির্বাচন আসলে শুনি লা ই লাহে লালা মালিক এই পর্যন্ত শেষ এই পর্যন্ত শেষ দানের শেষে বিসমিল্লাহ ধর্ম ব্যবসায় জামাত করে না সবাই মিল্লা করে জামান ইসলামী সারা বছর ইসলামের কথা বলে সারা জীবন ইসলামের কথা বলে আর আব্দাল শুধু নির্বাচনের কথা আসছে ইসলামের কথা শুনে প্রকৃত ধর্ম ব্যবসায়ী কারা এই দেশের মানুষটা ভালো করে জানে নিরুমা নিরুরাহিম কোন মাহ দেখিম আল্লাহ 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 নির্দেশ নামাজের মতো রোজার মতন নির্দেশ তোমরা দর্শকদের অনুসারী হ

আমাদের মানুষের তৈরি করা তন্ত্র মন্ত্র লোকেরা ইসলামপন্থী আলেমগঞ্জ যখন চাদাবাদের বিরুদ্ধে কথা বলে একদল খাইছে আর একদল রেডি হয়ে গেছে তখন ওই কপাল পরে জামালার মতো লোকেরা চটকল দিতে চান মনে রাখবেন খলিফার কাজ ভেঙে ছুড়ে তস্তস করে নতুন একটা বাংলাদেশ বিনির আমরা করবই আল্লাহ তালা আলেমদেরও দেখেন জালিমদেরও দেখেন আল্লাহ তালা আলিমদের সাহায্য করেন আর জালিমদেরকে সাহায্য করেন সুতরাং আলেমদের বিরুদ্ধে অবস্থান নিয়ে কেউ জালিমের কাতারে যাওয়ার চেষ্টা করবেন না পরিণতি কারো ভালো হবে না সে যদি শফিকুল ইসলাম মাসুদ হয় শফিকুল ইসলাম মাসুদের পরিণত তার চেয়েও ভয়াবহ কারণ আলেমেরা কথা বলে জনগণের কল্যাণের জন্য ইসলামের জন্য আলিমদের সম্মান করতে শিখুন নামকে বিকৃত করা থেকে বিরত থাকুন মনে করিয়ে দিচ্ছি শুধু এই মাওলানা ডক্টর আজহারি হাফিজ বলেছিল ওই যে কি একটা বলে ঠিক দাদা ঠিক এই কথা বলার তুলে তুলে মাথায় ওর বন্তিত চলে গিয়ে অপমান লাঞ্ছুলার কাপ করার আল্লকে দাঁড় করেছে আজকে আধারী কে আধারী কিংবা ফাঁজারি বলেন আপ প্রাধানী কেউ লাঞ্চুলা বা গোপনের শেষ ঠিকানায় পাওছে যে আল্লার সময় দরকার হবে না ই বলে লা আমরা জানি না পরে এগুলো বুঝে না নাকি না বুঝে নাকি সাইখানের পাল্লা করে বলেন বাবারা ডক্টর আছারি এই বাংলাদেশে কোন দলের সম্পদ নয় শুধু মুসলিম উম্মার সম্পদ নয় উনি গোটা পৃথিবীর মানব জাতির সম্পদ ওনাকে আপনারা বলেন একটা দলে যোগ দিয়ে দেন আরে ভাই উনি তো একটা দলে আছে বুঝেন না কেন উনি তো একটা দলের কথাই বলেছে

সম্মানিত ভাইয়েরা ইল্লাহিন আমানু ইমানদারদেরকে এবার আল্লাহ তালা বললেন তোকে খলিফার দায়িত্ব দিচ্ছি ওইটা কেটে টুকরা টুকরা করে ওটাকে একটা নতুন জামা বানিয়ে দিতে হবে আমরা এই বাংলাদেশকে কেটে টুকরা টুকরা করে এটাকে একটা নতুন বাংলাদেশ করে দেব এটা বাংলাদেশ জামাত ইসলামী করবে না এটা ইসলাম করবে ইসলাম পারে না পারে না জাহিলি মদিনাকে কি মদিনা বানাইছে আমরাও আওয়ামী জাহিলি মদিনাকে সোনার বাংলা বানাবো আমাদের আইএমএ জাহিরাকে যে সোনার মদিনা বানিয়েছিল যে ইসলাম মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন কেউ কেউ মনে করলেন মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম নাই ইসলাম আয়াত নাজির হয়েছে না হয় নাই ঐ ঘোষণা হয় নাই হয়েছে কি ঘোষণা হয়েছিল এই ঘোষণা হয়েছিল ওমা মুহাম্মদ ইল্লা রাসূলুন কদ খালাত মিন ক্বাবলিহি রসুল তো মারা যাবে এর আগেও অনেক সুলতান মারা গেছেন

ফিতনার জমানাটা এরকম আলেমদেরকে আলেমদের অন্তর থেকে এর তুলে নেওয়া হবে না আলেমদেরকে উঠিয়ে নেওয়া হবে কেমন আগে তখন তখন লোকেরা হাজার খান মানুষেরা গ্রহণ করবে এলিমবিহীন লোকদেরকে নেতা হিসেবে মানবে মরুক্ষদেরকে এবং শুধু মূর্খদেরকে নেতা হিসেবে গ্রহণ করবে তাই বলা হয় নাই রসুল সাল্লাম বললেন কোন জ্ঞান নাই তারাও এখন ফতোয়া দিয়ে দিবে আমরা উত্তরবঙ্গে এক এলাকার ফতো দেখেছি একজন একজন মুক্তির আগমন ঘটেছে দেখেছি আমরা পরিষ্কার বলছি এটা কে আমাদের লক্ষণ আপনি যখন ইসলামের ফতোয়া দেন ইসলামের কোন জ্ঞানের ধারে কাছে না থেকে তখন জাতিকে তারা নিজেরা বিভ্রান্ত

بسم <سؤال> الله الرحمن الرحيم ومن لم يحكم بما أنزل <أفضل> الله فأولئك <سؤال> هم الفاسقون <أفضل> فأولئك هم الجاهلون فأولئك هم المنافقون فأولئك هم الكافرون الله إن شاء الله نناديسي عربي لواتي قلتكي থেকে কথা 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 কার সে যদি নামাজ পড়ে সে যদি রোজা সে যদি তাহার যুদ্ধ হয় সে যদি দাঁড়িওয়ালা টুপিওয়ালা হয় আল্লাহ বলছেন অমান্লাম ইয়াকুম বিমান আমি আল্লাহ যা নাজিল করেছি এটা দিয়ে তারা বিচার ফায়সালা করে না ও ভাইয়েরা জিজ্ঞেস করি একটা দলের মহাসচিব যদি বলেন আমরা সরিয়া মানি না ইসলামী সরিয়ার ভিত্তিতে দেশ পরিচালনা আমরা বিশ্বাস করি না ওই দলের ভিত্তিতে যদি কেউ সমর্থন প্রয়োগ করে আর সে সারা দিন রাত নামাজ পড়ে তার ওই মাদক কি কবুল হবে এটা শফিকুল ইসলাম মাসুদের ফটো এটা আপনাদের এলাকার মসজিদের ইমামের ফটোয়া কি আপনাদের সাথে সাথে কারো আপনিও যদি কালকে বলেন আমরা ইসলামের ভিত্তিতে দেশ পরিচালনা করবো এবং শান্তি প্রতিষ্ঠা করব। জনগণের কল্যাণ তাদের অধিকার নিশ্চিত করব। আমি সবাইগুলো ইসলাম মাসুদ ঘোষণা দিচ্ছি আমি প্রথম আপনার দলের কর্মী হয়ে যাবো

মাওলানা বেরোয়ার তাকে ফাঁসির নেওয়ার জন্য সব আয়োজন তারা করেছিলেন আল্লাহ ফায়সালা দিয়েছেন তোদের হাতে তাকে ফাঁসি দাও কি অপরাধ ছিল কি বলতেন তিনি তার কি রায় ছিল কি ফায়সালা ছিল তিনি এই খেলাফতের দায়িত্বই পালন করতে চেয়েছিলেন জানি আর আইন মানে না আমি শুধু আল্লাহ আইনের ভিত্তিতে সমাজ রাষ্ট্রকামী পরিচালনা করতে এই অপরাধে আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছেন আমরা দুনিয়ার কোন শক্তির কাছে মাথামত করি না জে জামাৎ ইস্তামি দুনিয়ার কোন শক্তির কাছে মাথার করে নাই বাংলাদেশের আঠারো কোটি জনাদান সেই বাংলাদেশের হাতেই এই বাংলাদেশকে নিরাপদ মনে করতে শুরু করেছে